আসসালামু আলাইকুম। মেসেঞ্জার এটা আমরা অনেকেই কম বেশি চালাই। অনেক সময় এটার স্টোরেজ ফুল হয়ে যায়, তখন আমরা ছবিগুলো নিতেও পারি না, আবার দিতেও পারি না, সমস্যা হয়ে যায়। তো এই স্টোরেজ কি করে ফাঁকা করবেন সেটা আজকে দেখিয়ে দেবো আজকের ভিডিওতে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর যদি আপনি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে অবশ্যই ফলো দিতে ভুলবেন না। তো প্রথমে যেতে হবে আমাদের মেসেঞ্জারে। তো এটা আমরা ওপেন করব। আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে এটা করতে হয়, খুব সহজেই করা যায়। তো এখানে আসার পরে নিচে আর দেখুন মেনু লেখা আছে থ্রি ডট, তো আমরা সেখানে প্রবেশ করব। এখানে আসার পরে দেখুন লেখা আছে সেটিং ওপরে, তো আমরা এই সেটিংয়ে যাব। এখান থেকে নিচে স্ক্রল করব, নিচে স্ক্রল করব। এখানে দেখুন লেখা আছে হচ্ছে ডিভাইস স্টোরেজ, তো আমরা এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করার পর দেখতেই পাচ্ছেন যে আপনার স্টোরেজ বা আমার স্টোরেজ কতখানি ফাঁকা আছে বা কতখানি ভরা আছে। যদি এটা ফুল হয়ে যায় তাহলে কিভাবে আবার ইয়ে করবেন, ডিলিট করবেন সেটা দেখিয়ে দিচ্ছি। এর নিচে দেখুন লেখা আছে সে অল, অর্থাৎ সি অল, তো আমরা এটাকে এটাতে মেরে দেব। তো সব ফটো ভিডিও সব কিন্তু এখানে আছে। তো এখান থেকে যেগুলো আপনার লাগবে না সেগুলো আপনি ডিলিট করে দেবেন। আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে করতে হবে। দেখুন সিলেক্ট মিডিয়া, তো এখান থেকে একটা করে টিক চিহ্ন দিয়ে দেবেন। আর উপরে দেখুন লেখা আছে হচ্ছে ডিলিট, একটা অপশন আছে, দেখতেই পাচ্ছেন এই যে এটা। তো এখান থেকে খুব সহজে আপনি ডিলিট করতে পারবেন। আপনি যেটা ডিলিট করবেন সেটা কিন্তু জায়গা খালি হয়ে যাবে। সুতরাং আপনি যে কয়টা ডিলিট করবেন সে কয়টা জায়গা খালি হয়ে যাবে। এখানে খুব সহজেই করা যায়।